Happy birthday to
আস্তে আস্তে। আর কি হলো, থেমে গেলে ভালো হচ্ছিল তো। হ্যাপি বার্থডে বলো।
বলো বলো। Happy birthday to you, happy birthday to you,
দাদা বড় হয়ে গেছে।
Dhaka.
happy birthday, happy birthday, happy birthday to you.
দাদুকে ডাক,
এই কি এসে গেল রে, টাইম নাই তো।
দাদু দেখছে।
দাদুকে আগে খাওয়াই, দাদু
হ্যাঁ
হ্যাঁ
দাদা তো টাইম।
একটুখানি একটুখানি একটুখানি।
একটুখানি দিতে যাচ্ছিল তো। হ্যাঁ হ্যাঁ, ওপরটা ক্রিম আছে। হ্যাঁ হ্যাঁ, না এবার একটুখানি দে, দাদুর মুখে একটু দে।
দাও দাও দাদু দাও,
হ্যাঁ দাদুকে বেশি দেওয়া যাবে না বাবা।
ওইখানটা থেকে দে।
হুম,
দাঁড়াও, আলাদা না।
ওটা রাখ, হ্যাঁ ওটা রাখ। ওটা লেবু খাচ্ছিস কেন? তেতো লাগবে, জেলি দেওয়া আছে।
হ্যাঁ
মিষ্টি তো
ভালো খেতে।
ভালো দাঁড়া, ঘাটিস না, মা দেবে সবাই, ঘাটিস না সোনা আমার, ঘাটে বাবাকে একটু মাকে খাই দাও।
এই
এতই তো খাস না, বাবান করে
না
কই দেখি কোলাটা দে।
মাসিকে খাওয়া,
কেকটা সেরা।
সোনামাকে খাওয়া, এই দিদাকে একটু খাইয়ে আয়, দিদাকে দিদাকে দিদাকে।
হ্যালো বাবা আরে গুড্ডু কাটে।
ওই কেকটা কাটো, কেকটা কাটো।
হ্যাঁ মুখে লাগালি। দিদা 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 দিদা, দারুণ খেতে।
এটা পাত, না এটা পাত, পেতে ফেল, পেতে ফেল।
এবার এটার মধ্যে কি আছে, এটা খাওয়া হবে এবার।
বিড়ি
হ্যাঁ এটা পাত না,
আনি
হ্যাঁ
তুই বিড়ি
বিরিয়ানি। হ্যাঁ আর একটা কোথায় চালাটা আছে?
কই দেখি।
এটা গলি গলি
গুলি গলি, গুলি গুলি, ওটা এটা কি অরেঞ্জ ফ্লেভার, দারুণ।
না না, এটা লেমন।
বাবা রে বাবা, খাওয়ারা
মাংস কি মাংস দেখ।
কেক আর মাংস দিচ্ছে।
হ্যাঁ ওর মধ্যে ঢুকিয়ে দে। ওই তো চেয়ার ওইদিকে,
হ্যাঁ হ্যাঁ,
এই তো ওইদিকে চেয়ার নিয়ে বসে পড়ুক না সবাই, যে যার থালা নিয়ে আর প্লেট নিয়ে বসে পড়বে।
ওটা চেয়ার।
ব্যাস ব্যাস।
দে দে দে, এগুলো দে তো সব।
দেখ দেখ, আমারটা হেভি ওটা পুরো বাটার।
এই তো কুন্তল্লা বাবলার এই পাশটা বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মানুকে দে,
কুন্তল্লা সবুজ চেয়ারটা নিয়ে এদিকটা বসে পড়ো।
আমাদের এখানে একটা ছোট এতে দিয়ে দে, মানে শসা পেঁয়াজ। কি করছে খেতে বসে দেখো না। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে রেখে দাও। হ্যাঁ
হ্যাঁ সবুজ চেয়ারটা নিয়ে
বাবু তুই হাতে ধরে খেতে পারবি? ওদের রকম দেখছি তো। দাদু যাচ্ছে দাদু শোয়ার জায়গায়, এবার দাদু শোয়ার টাইম হয়ে গেছে।
হাসিটা একটুখানি।